Bangladesh এবং ভারত পাশাপাশি দেশ হলেও ভারতের চাইতে অনেক দিক থেকে পিছিয়ে আছে bangladesh cricket থেকে। যেমন এখন পর্যন্ত bangladesh cricket opening Tamim Iqbal ছাড়া আর কেউ পাকাপোক্ত করতে পারেননি এই পজিশনে। বাংলাদেশের ব্যাটারদের নেই কোনো ধারাবাহিকতা, হয়তো কেউ ভালো ইনিংস খেলে কিন্তু সেটা 4টি বা 5-6 ম্যাচ পরে। এতে করে বাংলাদেশের cricket প্রেমীরা বাহবা দেয় প্লেয়ারকে। আসলে তারা দেখলো না বা বুঝলো না যে সেই ব্যাটসম্যান কতগুলো ম্যাচ খেলেছে। আবার সেই ক্রিকেটার ধারাবাহিকতা ছাড়াই ম্যাচের পর ম্যাচ খেলে যাচ্ছে। অন্যদিকে ভারতের দিকে একটু তাকালেই বোঝা যায় cricket কতটা কঠিন। সেঞ্চুরি করেও দলের সুযোগ পায় না ভারতের ক্রিকেটাররাও। যেমন 2020 অনূর্ধ্ব-19 বিশ্বকাপের চ্যাম্পিয়ন দল bangladesh, ওই বিশ্বকাপের রানার্স আপ দল ছিল ভারত। কিন্তু চ্যাম্পিয়ন bangladesh দলের ক্রিকেটারের এখন পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছে, এদের সবার সেঞ্চুরির সংখ্যা মাত্র একটি। একমাত্র সেঞ্চুরি আসে মাহমুদুল হাসান জয়ের ব্যাট থেকে, সেও আবার টেস্ট ফরম্যাট থেকে। সেই রানার্স আপ ভারত দলের এক তিলক ভার্মার সর্বশেষ দুই আন্তর্জাতিক টি-20 ম্যাচে সেঞ্চুরি দুটি। একজন খেলোয়াড়ের এক ফরম্যাটে সেঞ্চুরি দুইটি, সেটাও ব্যাক টু ব্যাক ম্যাচে। আর আমাদের অধিকাংশের তিন ফরম্যাট মিলিয়ে একটি সেঞ্চুরি। এটাই bangladesh দল, যাদের কোনো চিন্তাই নেই ক্রিকেটকে উন্নতি করার। তবে অবশ্যই বাংলাদেশের নাগরিক হিসেবে টাইগারদের শুভকামনা সব সময়।